কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাথরুমের সিপিভিসি পাইপ এন্ড ফিটিং দিয়ে ওয়্যারিং করলাম, কিভাবে কাজ করেছি সেটা আপনাদেরকে দেখাবো। আসেন, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে মূলত একটি ঝর্ণা হবে, অর্থাৎ শাওয়ার, সিলিং ঝর্ণা হবে। এটা মূলত আমরা একটু বের করে রাখা হওয়ার হয়েছে, কারণ এখানে এই ছাদের তলে আবার একটি সিলিং হবে আর কি। তারপরে কতটুকু হয় তারপরে কেটে তারপরে সকেট দিয়ে তারপরে লাগিয়ে সিলিং শাওয়ার দিয়ে দিব। এই জন্য মূলত এটা বেশি রাখা হয়েছে। দুইটা ঝর্ণা চাবি, গরম এবং ঠান্ডা। এখানে দুইটা পয়েন্ট রেখে দেওয়া হয়েছে। এখানে বাথটাব মিক্সার চাইলে লাগানো যাবে। এটা দিয়ে মূলত গরম পানি চলে যাবে রাখা হয়েছে। এখানে দেখেন আরেকটু একটি কন্ট্রোলার রাখা হয়েছে, অর্থাৎ এখানে এক এক ইঞ্চি পঞ্চাশ টপ চাবি রাখা হয়েছে। এটা এটা দিয়ে পুরো বাথরুমের কন্ট্রোল করা যাবে। এক ইঞ্চি এক ইঞ্চি দিয়ে আসবে। আসার পর দেখেন এখানে একটা কি দিছি, কি দিয়ে আবার উপরে তুলে নিয়েছি, উপরে গিজার হবে। এই গিজারে হয়ে আবার এটার পানি আবার এই দিক দিয়ে আসবে। অর্থাৎ এখানে যদি বদ্ধ করি গিজার সহ বদ্ধ হইবে। কোনো সময় যদি এখানে একটা কল নষ্ট হয়ে গেল বা যে কোনো একটা সমস্যা হইলো, তারপরে বদ্ধ করার দরকার পড়ে, তারপরে কিভাবে করবে, ছাদ উঠতে ছাদ উঠতে হবে না। এখানে এমন সিস্টেম কাজ করেছি আমরা, এটা এটা যখন ঘুরানো হবে, ঘুরে এখানে বদ্ধ করা হয়ে যাবে। বদ্ধ করার পরে তারপর যে কোনো কাজ করতে হইবে, অর্থাৎ ছাদ উঠতে হবে না। এই গিজার সহ মানে সম্পূর্ণ কাজ এখান থেকে সমাধান করা যাবে। এখানে দেখেন আরেকটা চার ইঞ্চি ফিটিংস এর পাইপ রেখে দিয়েছে। এটা মূলত এখানে যত পানি হবে বা ব্যবহার করে সব পানি এইটা দিয়ে চলে যাবে। এখানে দুইটা পয়েন্ট রাখা হয়েছে। এটা এখানে ওয়াশিং মেশিন রাখা হবে। ওয়াশিং মেশিনের জন্য এখানে আবার একটি ইলেকট্রিক লাইন করে দেবো। এখানে এটা এখনো করা হয় নাই, এটা পরবর্তীতে আমরা দেখাচ্ছি। পাশাপাশি দেখেন এখানে একটি বেসিং এর জন্য লাইন করা হয়েছে, গরম ঠান্ডা, এবং দেড় ইঞ্চি পাইপ দিয়ে তলে চার ইঞ্চি চলে গেছে। এখানে ক্যাবিনেট বেসিন হবে এবং গ্লাস হবে, গ্লাসটাও আবার ইলেকট্রিক হবে, অর্থাৎ লাইটিং হবে, এটাও করে দেব। দেখেন তারপরে দেখেন এখানে ফ্যান বসাবো, লো কমোড ফ্যান, আর এদিকে আবার হাই কমোড বসাবো, হাই কমোড বসাবো। হাই কমোড এবং লো কমোড দুইটার কাছে কিন্তু আমরা গরম এবং ঠান্ডা পানি রেখেছি, অর্থাৎ মালিকের চাহিদা। আমরা সবসময় চেষ্টা করি যে যেভাবে চাই সেইভাবে কাজ করার জন্য, মালিকে যেভাবে চাই আমরা সেইভাবে চেষ্টা করি। দেখেন এখানে দুইটা পয়েন্ট, একটা গরম একটা ঠান্ডা, এটা গরম এটা ঠান্ডা, অর্থাৎ এখানে মিক্সার হয়ে মিক্সার হয়ে তারপরে ব্যবহার করার জন্য, অর্থাৎ মালিকের চাহিদা হাই কমোডে ব্যবহার করবে গরম ঠান্ডা, আবার খুব ভালো মানের হাই কমোড হবে, অর্থাৎ জেট প্লাস হবে, এই জন্য এভাবে কাজ করে দিয়েছি। তো যে যেভাবে চাই আমরা সেভাবে কাজ করার চেষ্টা করি। সবাই ভালো থাকবে, আর আমাদের কাজ কিরকম হয় অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।